মাটি।
আপনারা সবাই একটু তালি হয়ে যাক, সবাই সবাই।
এক টুকরো কাপড় ছাড়া কিছুই যাবে না।
তবে এখন যে খেলাটি দেখানো হচ্ছে এটা কিন্তু আমাদের দেশীয় খেলা না, কোরিয়ান সার্কেসের খেলা, কোরিয়ান রোলার ব্যালেন্স।
সময় থাকতে মনে তুমি একবার ভাবো না।
আর আপনার বিবেকের কাছে একটু প্রশ্ন করে দেখবেন, এত সুন্দর সুন্দর খেলা আমরা এই ফুটপাতে বিলীন করে দিয়েছি শুধুমাত্র পেটের জন্য। লক্ষ্য রাখবেন, লক্ষ্য রাখবেন খেলার দিকে। আসতে সময় আছে, আস্তে আস্তে দেখাও খেলাটা, সুন্দর করে দেখাও।
টাকা সঙ্গে যাবে না,
আস্তে গ্লাস ঠিক রেখো। সবাই একটু জোরে তালি হয়ে যাক, সবাই সবাই।
পয়সা সঙ্গে যাবে না, টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না।
লক্ষ্য রাখো, আরো আছে, লক্ষ্য রাখবেন খেলার দিকে। আর আপনার বিবেকের কাছে একটু প্রশ্ন করে দেখবেন, আপনি 20 টাকা দিয়েছেন, 50 টাকা দিয়েছেন, বাবাজি এটা 50 টাকা 100 টাকার খেলা না।
সোনা দানা গয়না গাটি একদিন তোর হবে মাটি। এক টুকরো কাপড় ছাড়া কিছুই যাবে না, এক টুকরো কাপড় ছাড়া কিছুই যাবে না।
আপনাদের কাছ থেকে নিচ্ছে, আপনারা ওটা দিয়ে যাবেন, সাহায্যের হাতটা বাড়িয়ে দেবেন। খেলার মূল্য দিতে পারবেন না, তবে একটু সাহায্যের হাতটা একটু বাড়িয়ে যাবেন, এটা আপনাদের কাছে আমরা দাবি করছি। আস্তে আস্তে লক্ষ্য রাখো, আস্তে আস্তে, যেমন তেমন মনে করলে হবে না, লক্ষ্য রাখবেন। সবাই একটু জোরে তালি হয়ে যাক, তালি হয়ে যাক। বাহ, আরো আছে, আরো আরো লক্ষ্য রাখো খেলার দিকে। আপনি বলতে পারবেন না যে খেলা আপনি ফুটপাতে দেখেছেন, তবে এগুলো কিন্তু আমরা ফুটপাতে দেখাই না, আমরা দেখাচ্ছি কিসের জন্য? শুধুমাত্র পেটের জন্য, পেটকে বাঁচায় রাখার জন্য।
অনেক জমায় অনেক জমি, কত না দেশ বিদেশ ভ্রমি, এই দুনিয়ার আরামায়েশ আখেরে কি পাইবা তুমি?
লক্ষ্য রাখবেন, পিছনে থাকো দাদু, আস্তে আস্তে আস্তে, খুব আস্তে
অনেক জমায় অনেক জমি, কত না দেশ বিদেশ ভ্রমি, এই দুনিয়ার আরামায়েশ আখেরে কি পাইবা তুমি?
লক্ষ্য রাখুন খেলার দিকে। আস্তে আস্তে রিস্ক ভাবে খেলাটা দেখাও, আস্তে আস্তে আর আস্তে, সুন্দর, আস্তে আস্তে দেখাও তো।
3.5 হাত জমির বেশি, 3.5 হাত জমির বেশি কেউ তো দেবে না।
সবাই সবাই একটা জোরে তালি হয়ে যাক সবাই।
সোনা দানা গয়না একদিন তোর হবে মাটি।
সম্মানিত দর্শক বৃন্দ, ভাইজান, মা ভগ্নী বোন, তো খেলোয়াড়টা কথা বলছিল, আমি যখন 12টি গ্লাসের উপরে উঠবো, জানি না কোন ভাই, কোন বন্ধু, কোন বাবা, কোন মা আমার হাতে এসে 50টি টাকা, 100 টাকা, 10 টাকা, 20 টাকা আমার হাতে এসে দিয়ে যাবেন। আছেন কোন বাবা?
এই যে আমার এক বাবা আসছে, এই যে আমার এক বাবা আসছে। হ্যাঁ, সবাই ওটা বাবার জন্য সবাই একটু হাতে তালিয়ে যায়, সবাই সবাই একটু সাহায্যের হাতটা বাড়িয়ে যাবে। তবে খেলোয়াড়ের হাতে এসে দিয়ে যাবে, খুশি হবে, সাহায্যের হাতটা একটু বাড়িয়ে যাবে। আপনাদের কাছে আমাদের শেষ চাওয়া, শেষ পাওয়া, মায়েরা ছোট ছোট বাচ্চাদের একটু পাঠিয়ে দেবেন, ছোট ছোট মণিদের পাঠিয়ে দেবেন, কেননা আপনাদের কাছে আমাদের শেষ চাওয়া, শেষ পাওয়া, সবাই একটু খুশি করে যাবে। সবাই সবাই একটু এসে দিয়ে যাবেন, কেননা দশের লাঠি একের বোঝা, সবাই একটু সাহায্যের হাতটা বাড়িয়ে যাবে। ছোট ছোট বাচ্চাদেরকে পাঠিয়ে দেবেন, মণিদেরকে পাঠিয়ে দেবেন। আপনাদের কাছে আমাদের শেষ চাওয়া, শেষ পাওয়া, সবাই একটু খুশি করে যাবে। তো মায়েরা, এই যে ছোট্ট একটা মণি টাকা দিয়েছে, সবাই একটু জোরে একটু হাতে তালিয়ে যাক সবাই, সবাই। এই যে যাও বাদন তুলে দাও, ছোট্ট একটা মণি, এই যে 20 টাকা নিয়ে আসছে। এই যে সবাই একটু সাহায্যের হাতটা বাড়িয়ে যান। আপনাদের কাছে আমাদের শেষ চাওয়া, শেষ পাওয়া, ছোট ছোট মণিদের দিয়ে পাঠিয়ে দেবে। আপনাদের কাছে আমাদের শেষ চাওয়া, শেষ পাওয়া। এই যে আমার এক মণি 50 টাকা, সবাই একটু জোরে হাত তালিয়ে যাক সবাই। এই যে আরেক মণি এসে 20 টাকা দিচ্ছে, সুন্দর। ছোট ছোট বাচ্চাদের হাতে টাকা দিয়ে দৌড়ি হাসতে হাসতে আবার চলে যাচ্ছে, দেখছেন নি কত আনন্দ পায়। তবে এরা কিন্তু বোঝে না সার্কাস কি জিনিস। সবাই একটু সাহায্যের হাতটা বাড়িয়ে যাবেন লাঠি, সবাই একটু আপনাদের কাছে আমাদের শেষ চাওয়া, শেষ পাওয়া, সবাই একটু খুশি করে যাবে। আস্তে বাচ্চারা, এই যে দুইজন 10 টাকা দিয়েছে, সবাই সবাই একটু জোর হাত তালি হয়ে যাক সবাই। তবে এরপরে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যায় না, খুব কঠিন পায়ের ব্যালেন্স এটা। আর এখন দেখুন হাতে খেলা, পায়ে খেলা, পরেরটা তালি হয়ে যাক সবাই, সবাই জোরে তালি হয়ে যাক। বাহ সুন্দর।
সোনা দানা গয়না গাটি একদিন তোর হবে মাটি, এক টুকরো কাপড় ছাড়া কিছুই যাবে না, এক টুকরো কাপড় ছাড়া কিছুই যাবে না।
লক্ষ্য রাখো খেলার দিকে, কোরিয়ান সার্কাসের খেলা, কোরিয়ান রোলার ব্যালেন্স আছে। নিচে কিন্তু রয়েছে একটা রোলার, ও কিন্তু ঠিক নেই, অস্থির হয়ে এপাশ ওপাশ এপাশ ওপাশ করছে। খেলোয়াড় খেলোয়াড় ঠিক যেভাবে উঠছিল আস্তে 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 আবার নেমে যাচ্ছে। লক্ষ্য রাখবে। আর আপনার বিবেকের কাছে একটু প্রশ্ন করে দেখবে, এত সুন্দর সুন্দর খেলা আমরা এই ফুটপাতে বিলীন করে দিয়েছি শুধুমাত্র পেটের জন্য। সে ভাই, সে মা 10 টাকা 20 টাকা দিচ্ছেন, 50 টাকা দিয়েছেন, 100 টাকা দিয়েছেন, বাবারে আমাদের খুবই ভালো লাগছে। আপনাদের কাছে আমাদের শেষ চাওয়া, শেষ পাওয়া, শেষবারের মতো একটু খুশি করে যাবে।
পূজ্য পিতা মা জননী, পুত্র কন্যা ভাই ভগিনী, মিলে লক্ষ স্বজন বান্ধব, শুধুই পথের চেনা চিনি।
লক্ষ্য রাখো খেলার দিকে, কোরিয়ান সার্ভিসের খেলা, কোরিয়ান রোলার গেল। লক্ষ্য রাখুন খেলার দিকে। সবাই একটু জোরে তালি হয়ে যাক সবাই। ধন্যবাদ, ধন্যবাদ। সম্মানিত দর্শক।